আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আজকে আপনাদের জন্য আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। বসুন্ধরা গ্রুপ তারা সরাসরি সাক্ষাৎকারে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বসুন্ধরা গ্রুপ তাদের Bashundhara readymix and construction limited ও অন্যান্য অঙ্গ প্রতিষ্ঠানের জন্য ভারী ও হালকা যানবাহন যেমন drum truck, readymix, transit mixer, covered van ও ট্রাক, প্রাইভেট কার ও মাইক্রোবাস ইত্যাদি চালানোয় দক্ষ ও যোগ্যতা সম্পন্ন ড্রাইভারদের নিকট হতে নিম্নলিখিত পদে কিছু সংখ্যক ড্রাইভার নিয়োগ দেওয়া হবে। দেখেন আপনারা এখানে উল্লেখ করে দিয়েছে তারা ড্রাইভার ট্রানজিট মিক্সার ও হেভি যানবাহন চালানোয় 50 জন ড্রাইভার নিবে। এখানে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, ট্রানজিট মিক্সার ও হেভি যানবাহন চালানোয় কমপক্ষে 8 থেকে 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সিমেন্ট ও রেডিমিক্স কোম্পানিতে কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে তাদের সাক্ষাৎকারের তারিখ হচ্ছে 18/11/2024 আর রোজ সোমবার সকাল 10টা থেকে বিকাল 3 ঘটিকা। পরটা দেখতে পাচ্ছেন আপনারা, ড্রাইভার হালকা, এখানে পদসংখ্যা 20টি, আর ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। হালকা যানবাহন চালানোয় ন্যূনতম 5 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এটারও সাক্ষাৎকারের ডেট একই, 18/11/2024 রোজ সোমবার সকাল 10টা থেকে দুপুর 3টা। তো পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন সিনিয়র মেকানিক অথবা মেকানিক ইঞ্জিন ও হাইড্রোলিক, এখানে পদসংখ্যা 5টি, ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। হেভি গাড়ি মেরামত ও হাইড্রোলিক কাজে ন্যূনতম 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ওয়ার্কশপে কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানেও আপনার সাক্ষাৎকারের তারিখ 20 তারিখে, 20 তারিখ রোজ বুধবার সকাল 10টা থেকে বিকাল 3 ঘটিকা অবধি আপনারা এখানে সাক্ষাৎ করতে পারবেন। তো সর্বোচ্চ বয়স প্রতিটা পদে সর্বোচ্চ বয়স 45 বছর। যারা অধিক অভিজ্ঞ প্রার্থী তাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য, সেক্ষেত্রে অষ্টম শ্রেণীর পাশ না হলেও আপনারা আবেদন করতে পারবেন যদি আপনাদের অধিকতর অভিজ্ঞতা থাকে। আগ্রহী যারা আছেন প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত একটা সিভি করবেন, ছবি, নাগরিকত্ব সনদ, তারপর হচ্ছে কোভিড টিকা সনদ ও জাতীয় পরিচয়পত্র এবং প্রয়োজনীয় হেভি অথবা লাইট ড্রাইভিং লাইসেন্স ফটোকপি সহ উপরোল্লিখিত স্থানে তারিখ সময় অনুযায়ী সাক্ষাৎকারের জন্য উপস্থিত হতে অনুরোধ করা হলো। এখানে উল্লেখ্য যে ড্রাইভিং লাইসেন্স হেভি অথবা ডেলিভারি স্লিপের মূল কপি অবশ্যই আনতে হবে। ড্রাইভিং লাইসেন্স করা থাকলে সেটা নিয়ে আসবেন, আর যদি ডেলিভারি স্লিপ কপি থাকে সেটাও নিয়ে আসতে হবে আপনাদের। এখানে একটা জিনিস উল্লেখ করে দিয়েছে, দেখেন কোভিডের সময় যে আপনারা টিকা দিয়েছেন সেই টিকা ও জাতীয় পরিচয়পত্র এবং প্রযোজ্য ক্ষেত্রে হেভি ও লাইট ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি। এখানে কোভিড টিকা সনদ নিয়ে আসতে বলছে। তো এখানে সাক্ষাৎকারের ঠিকানা দেওয়া আছে বসুন্ধরা ইন্ডাস্ট্রিয়াল হেডকোয়ার্টার্স, টাওয়ার 1, প্লট 844, ব্লক 12, রোড 12, ব্লক I, Bashundhara আবাসিক এলাকা, ঢাকা 1229। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে নিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।